এবার দিকে দিকে বাম জোটের আসন রফা চূড়ান্ত হচ্ছে। আসন সমঝোতা নিয়েও কিন্তু একেবারে জোরালো আলিমুদ্দিনে, এমনটাই খবরের আপডেট পাওয়া যাচ্ছে। তবে খুব শীঘ্রই বাম জোটের প্রার্থী ঘোষণা হতে পারে বলে এমনটাই দলীয় সূত্রের খবর। দু হাজার চব্বিশে লোকসভা ভোটে তৃণমূলকে হারাতেই এবার ঐক্যবদ্ধ হচ্ছেন মোহাম্মদ সেলিম। এই মুহূর্তে মোহাম্মদ সেলিম তিনি রাজনৈতিক দক্ষতা হিসেবে সরাসরি কংগ্রেস নেতৃত্বদের সঙ্গে আলাপ আলোচনা করার পর সিদ্ধান্ত হতে পারে মহাজোট। এই জোট কতটা আসন পেতে পারে, কিন্তু পর্যবেক্ষকভাবে শাসক দল তৃণমূলের ভোটের শতাংশটা কমতে পারে। দুই জেলা সংখ্যালঘু, অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা সংখ্যালঘু ভোটাররা কিন্তু বামজোটের ওপর একটা মেন ভরসা রাখতে পারে। বিধানসভা নিরি বিধানসভা নির্বাচনে নিরিখে চাইতে লোকসভা ভোটটা একেবারে পুরোপুরি আলাদা হতে পারে। ম্যাজিক বাম জোটের দিকে কি ঘুরবে? এটাই যদি বাস্তবে তাই হয় তাহলে বাম জোট কটি আসন পেতে পারে? এটাই বাম এবং কংগ্রেসের নিচুতলার কর্মীরা প্রশ্ন করছে একাধিক নেতৃত্বদের কাছে। এই মুহূর্তে যে সমীকরণ, মানুষ যদি আদতে বাংলাতে ভোট দিতে পারে বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রে, তাহলে পরিবর্তন তো অবশ্যই ঘটবে। বাম এবং আইএসএফ কংগ্রেস, এই যে তিনটি দলের জোট যদি হয়, বা আইএসএফ আদতেও তিনি জোট করছেন না এমনটাই সূত্রের খবর, সম্ভবত আইএসএফ একলা চলো নীতি ডাক দেবে, তাহলে ভোট কাটাকাটির অঙ্কের বিষয়টা বিজেপি না তৃণমূল না বাম জোট, কে এগিয়ে থাকবে? এটাই পরিষ্কার চিত্র একেবারে Sobuj banga news জানাচ্ছে। তবে বাম জোট আসন রফা চূড়ান্ত যদি সঠিক মর্যাদা হয়ে যায়, কোনো আসনে যদি বন্ধুত্বপূর্ণ লড়াই, মানে আপনাদেরকে বোঝাই বন্ধুত্বপূর্ণ লড়াই বলতে আমরা বোঝাবো সাধারণভাবে, ধরুন সিপিআইএম এবং কংগ্রেস, ধরুন মুর্শিদাবাদের মুর্শিদাবাদ লোকসভা আসনে সিপিএমে প্রার্থী দিয়েছে, কংগ্রেসও দিয়েছে, জোট কিন্তু হয়েছে, কিন্তু ওটাকে আমরা বলছি বন্ধুত্বপূর্ণ লড়াই। তাহলে এই যে ভোট কাটাকাটিতে মাঝখানে হয় শাসক দল, নইলে বিজেপি বেরিয়ে যাবে, সেটাকেই আমরা উদাহরণ দিয়ে সরজমিনে দর্শক বন্ধুদের সঙ্গে তুলে ধরছি। তবে আলিমুদ্দিন সূত্রের খবর, তারা খুব শীঘ্রই বিজেপি ও তৃণমূলের বিরুদ্ধে লড়তে চায় বাংলাতে। তাহলে কাদের সঙ্গে জোট হবে? তাহলে কি আইএসএফের সঙ্গে? এটা এখন রাজ্য রাজনীতির মধ্য দিয়ে বিষয়টা খুবই আলাপ আলোচনা হতে পারে। অর্থাৎ বামেদের প্রতিটি জেলায় বা লোকসভা কেন্দ্রে চারজন করে অর্থাৎ কমিটিতে রাখা হতে পারে, বা তারা সংগঠন মজবুত করবে, কীভাবে প্রচার করতে হবে, কোন টাইমে দলীয় কর্মীদের বাড়ি জনসংযোগ, ভোট প্রচার, এবং এই মুহূর্তে যে রাজনৈতিক সমীকরণ সেটা কিন্তু দেখার বিষয় একটা স্বাভাবিকভাবে তো রয়েছে।
এই মুহূর্তে দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ আলোচনা নির্ধারিত সময়ে। কিন্তু দু হাজার চব্বিশে যে লোকসভা ভোটটা খুবই ম্যাজিক ফিগার, কিন্তু দিল্লির মসনদের দিকে তাকিয়ে রয়েছে অধীর চৌধুরী। অধীর চৌধুরীও জানে যে দিল্লিতে কংগ্রেস যদি ক্ষমতা আসে বা মোহাম্মদ সেলিমরাও বলতে চাইছে, তাহলে কিন্তু বামেরা কংগ্রেসের হাত ধরে পশ্চিমবঙ্গে ছাব্বিশে ক্ষমতা আসতে চলেছে। আরও একবার রিপিট করছি, যা জনসংযোগ নির্বাচনী ভোট প্রচার তুঙ্গে শুরু করে দিয়েছে এবার মহাজোটের প্রার্থী কে? মোহাম্মদ সেলিম। এটাই এখন রাজনৈতিক মহলে ঘুরপাক খাচ্ছে। কোন কেন্দ্রে দাঁড়াবেন মোহাম্মদ সেলিম, রায়গঞ্জ না মুর্শিদাবাদ? এমনটাই সূত্রের খবর সম্ভবত। তবে মুর্শিদাবাদে তোড়জোড় দেয়াল লেখনের প্রস্তুতি নিয়েছে বামপন্থীরা। রাজ্য রাজনীতিতে দেখার বিষয় রয়েছে, দু হাজার চব্বিশে লোকসভা ভোটে ম্যাজিক ফিগারে কিন্তু ধারে কাছাকাছিতে শাসক দলের বিরুদ্ধে কিন্তু জোট টেক্কা দিতে পারে বাম জোট। বামফ্রন্ট নেতৃত্বদের নিয়ে এবং তাদের শরিক বা যে শরিক দল রয়েছে, সরাসরি R S P, C P I M, C P I, forward bloc, এই মুহূর্তের যে সমীকরণ সেটা কিন্তু দেখা যেতে পারে যে বাম জোটের প্রার্থী খুব শীঘ্রই আলিমুদ্দিন থেকে ঘোষণা হতে পারে এবং আগামীকাল এবং দু একদিনের মধ্যে অধীর চৌধুরীর সঙ্গে বৈঠক হতে পারে বামফ্রন্ট নেতৃত্বর, এমনটাই খবর। বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু কতটা উজ্জীবিত হতে পারেন? আদতে কি বামেরা কংগ্রেসের হাত ধরবে? দু হাজার চব্বিশে লোকসভায় দিল্লির মসনদে যদি কংগ্রেস ক্ষমতায় আসে, তাহলে মোহাম্মদ সেলিমদের প্রতিক্রিয়া সোশ্যাল মিডিয়াতে শোনা যাচ্ছে বা নিচুতলার কর্মীদের যে বার্তা আসে, তাহলে বামেরা কংগ্রেসের হাত ধরে কিন্তু দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসবে। কখন আসবে? দিল্লির মসনদ যদি কংগ্রেস ক্ষমতায় আসে, তাহলে তো পরিবর্তন ঘটবে বাংলায়। রাজ্যের শাসক দল তৃণমূলের রাতের ঘুম ভেঙে যেতে পারে। তৃণমূলের দুর্নীতি, চোর চুরি করেছে, কি চুরি করেছে? সারদার টাকা, নারদার টাকা, অর্থাৎ তারপরে ঘর পাইয়ে দেওয়ার নাম করে একশো দিনের টাকা লুট, এই তীব্র কটাক্ষ করেছেন কিন্তু মোহাম্মদ সেলিম এবং অধীর রঞ্জন চৌধুরীরা। হ্যাঁ, বাস্তবে দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট, সেটাই কিন্তু Sobuj banga news প্রতিবেদনটি তুলে ধরছে। আর আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। হ্যাঁ, রাজ্য রাজনীতিতে দেখার একটা বিষয় রয়েছে, দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট সেটা খুবই গুরুত্বপূর্ণ। আর এই বিষয়বস্তুটা আলাপ আলোচনা নির্ধারিত সময়ের কথা ভাবনা চিন্তা করে রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখাগুলো স্বাভাবিকভাবে একটা দেখার একটা বিষয় রয়েছে। হ্যাঁ, দু হাজার চব্বিশে যে লোকসভা, সেটাই কিন্তু মসনদের ধারে কাছাকাছিতে কিন্তু তৃণমূলকে জোট টেক্কা দিতে চলেছে বাম জোট। যদি এটাই অঙ্কে মিলে যায়, তাহলে বামেরা কিন্তু ফলাফল আরও ভালো করতে পারে বা আরও ভালো করবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। দু হাজার যে লোকসভা ভোট, সেটাই দ্রুত গতিবেগে কিন্তু বাম এবং কংগ্রেস তারা আলাপ আলোচনা করে আসন সমঝোতা করে তারা কিন্তু প্রার্থী ঘোষণা করতে পারে বলে এমনটাই সূত্রের খবর। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে বামজোট কিন্তু ভালো ফলাফল করতে পারবে বলে এমনটাই রাজনৈতিক মহলের একটি ধারণা। দু হাজার চব্বিশে বাংলার মসনদ, দিল্লির মসনদ এবং বাংলার মসনদ দুটি কিন্তু পার্থক্য আলাদা। এবার শাসক দল তৃণমূল অনেকটাই পিছিয়ে থাকবে বলে এমনটাই খবরের আপডেট সরাসরি Sobuj banga news তুলে ধরছে। আর আপনি আমাদের চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। বাম, কংগ্রেস, আইএসএফ তিনটি দলের ভোট ব্যাংক কি বলছে সমীক্ষা বা কি বলছে জনমত, কিন্তু এই যে জোটের প্রচার তুঙ্গে শুরু করে দিয়েছেন, পথ চলতি মানুষের পায়ে ডোর টু ডোর হেঁটে প্রচার শুরু করে দিয়েছে বামফ্রন্ট কর্মী সমর্থকগণ। কেননা তৃণমূলের যেভাবে দুর্নীতি, আর সেই দুর্নীতির বিরুদ্ধেই কিন্তু বামফ্রন্ট নেতৃত্ব তারা কিন্তু জনসংযোগ যাত্রা এবং বাড়ি বাড়ি ভোট প্রচার তুঙ্গে শুরু করে দেওয়ার একটা প্রভাব রয়েছে স্বাভাবিকভাবে। রাজ্যবাসীর দোরগোড়ায় বামফ্রন্ট নেতৃত্ব তারা যদি বিজেপির কাছ থেকে ভোটটা কেড়ে নিয়ে আসতে পারে বা ভোটের শতাংশটা, সেটা কিন্তু একটা দেখার একটা বিষয় রয়েছে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট, সেটা দেখার একটা আকর্ষণীয় মনোভাব বা চাঙ্গা, সেটা একটু দেখার বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরলাম। তবে বাম কংগ্রেস জোট খুব শীঘ্রই ঘোষণা হতে চলেছে এবং আসন সমঝোতা নিয়েও কিন্তু চূড়ান্ত হতে পারে আলিমুদ্দিন, এমনটাই সূত্রের খবর। তবে খুব শীঘ্রই বাম জোটের সামিল হচ্ছে অনেকেই, এই মুহূর্তের বড় খবর।